আপনি প্রথম কে দেখেছিলেন?
হ্যাঁ, এই যে আমি দেখেছিলাম।
কি নাম আপনার?
অজয় পণ্ডিত।
অজয় পণ্ডিত।
হ্যাঁ, এটা রসিকগঞ্জ।
এটা আমাদের বেলাঘাট, রসিকগঞ্জ।
হ্যাঁ, সাপটা এই আধ ঘন্টা আগে।
সাপটি কখন দেখেছেন? এখানে কি করছিলেন?
সাপটা এখানে রোদ পোয়াচ্ছিল।
এ বাড়ির দিকে আর
হ্যাঁ, এই বাড়ি।
এটা নতুন বাড়ি হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দাসপুর থানা তো?
দাসপুর থানা।
দাও ভিডিও করো। আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এখানে এই আদা চাষ করেছে, আমরা কাজ করতে এসে সাপ দেখতে পেয়েছে, সাপটি রেস্কিউ করছি। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। তারা ফোন করেছিল আমাদের বন দপ্তরে।
কয় ফুটে বাড়ি যাবে না?
সাপটি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ হ্যাঁ, ওই সাপটা ছিল বলেই
ডোব নেই, ওখানে মাটিটা বসে গেছে ওখানটায়, ওই জন্য। এগুলি ফ্যানটা এগুলি ফ্যানটা ফ্যানটা এগুলি
ফসফস করছে বে। এই তো শ্রী কাকিমাকে ডাক।
ফ্যানটা এগুলি।
মা, শ্রী বাবুকে ডাকো,
ওরে বাবরে, ওরে বাবরে, কেটু দেশি মাথা বাবরে।
ডাকো।
হ্যাঁ হ্যাঁ,
বিশাল বড়,
সোনাটা দেখ তুই শুধু।
না, বিশাল বড়, এটা মাঝ বয়সী,
বিশাল বড় সাপ।
এটা ইয়াং সাপ।
ছুটেছে।
ওরে বাবরে।
এই দেখো
করে করে
সোনাটা বিরাট, সাইজটা যেমনই হোক সরু।
হুম,
আমি ঢ্যামনা গোগুরা।
এখনো আছে নাকি রে সুবল? একটা ছিল না দুটো?
আর একটা
ছবিটা তুলে নিলে হতো না? ছবি তুলেছিস?
কামড়াচ্ছে দাও, ছবি দাও।
সেই সেকে কাকিমাকে ডাক, সেকে কাকিমাকে ডাক।
ওই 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 মাকে ডাক, চলে যা,
এটা এটা এটা
চলে যা।
পদ্মখড়ি আছে। সাপের কখনো ঢ্যাবনা গোগরো হয় না, গোগরো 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 অনেকগুলো ভাগ আছে। একটা একটা গোখুরে বলতে তোমার ওই গরুর খুরের মতো দাগ থাকে, ঘোড়ার গরুর পায়ের চিহ্নের মতো থাকে, ওটা প্লেন থাকে। ওদের ওদের বিষ সব একই,
এই ডাক তুই কাকা, বড় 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 কাকা।
নিরোটক্সিন।
এই সাপ থাকে কোথায়? বন জঙ্গলে থাকে না?
এরা বাড়ির ওই যে নোংরা টোংরাগুলো আছে, গর্ত কাঠ ফাট এসব জায়গায় শীত পড়ে গেছে তো রোদ খাওয়ার জন্য বেরিয়ে ফেলে। সাপটি হলে খলুস ছাড়িয়েছে, নাহলে খলুস ছাড়াবে মনে হচ্ছে, অসুস্থর জন্য সাপটা বেরিয়ে ফেলে। সাপটা একটু রোগাও আছে, খুবই বিষাদর সাপ, এদের প্রচুর রাগ, খুব বেশি বয়স নয়, খুব মাঝামাঝি।
এটা বয়সটা কম না?
আমি আসুন, আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষধর সাপ। এটা হচ্ছে গোখরো, যেটা আমরা সোজা বাংলায় পদ্ম খরিজ বলে থাকি। সাপটি খুবই বিষধর। এটা আমাদের দাসপুর থানা, বেলেঘাট, রসিকগঞ্জ। এটা ধূপের কারখানা ছিল, এটা আগুনে পুড়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আগুন ধরে গেছে।
এটা পণ্ডিত পাড়া,
হ্যাঁ, পশ্চিমপাড়া পল্লী।
পণ্ডিত পাড়া, পণ্ডিত পণ্ডিত
পণ্ডিতের বাড়ি।
সাপটি আপনি কখন দেখেছিলেন বাবু? কোথায় গেলেন?
হ্যাঁ, ওই আধ ঘন্টা আগে দেখেছি।
আপনার নাম কি?
অজয় পণ্ডিত।
অজয় পণ্ডিত।
হ্যাঁ,
আপনি সাপটি ওখানে কি করছিলেন? আদা লাগাচ্ছিলেন নাকি দাঁড়ছিলেন?
আমি ওখানে গেছিলাম একটু যেয়ে দেখতে আর কি জায়গাটা,
যে দেখছেন সাপটা শুয়ে আছে।
সাপটা শুয়ে আছে।
বন দপ্তর ফোন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাপটি খুবই বিষধর সাপ।
আপনাকেও ধন্যবাদ আপনি আসার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
মোটর সাইকেলে একটা প্লাস্টিকের জার আছে, বার করুন তো বাবু। বাবু গাড়িটা সাইডে আছে আর আপনার উপরে বসে আছে না? ওটা খুলে একটু জল দিয়ে ধুয়ে নিয়ে আসুন, ওই যেগুলো বৃষ্টি করে ফেলেন, জল দিয়ে ধুয়ে দাও, কাপড় ফেলো। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইন্দের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। বিশেষ করে চন্দ্রবড়া, যেটা রাসেল ভাইপার বলা হয়, কালকে পাঁচটা ধরা হয়েছে, একটা বাড়িতে দুটা। কালকে আপনার নার্সিংহোমে ধরা হয়েছে, সবিতা নার্সিংহোম ঘাটা, বিশাল চন্দ্রবড়া। ওরা বাঁশ দিয়ে টিপে ধরেছিল প্রায় দু এক দেড় ঘন্টা। আমি সোনাখালী বাইরাসি থেকে এসে তবে সাপটা রেস্কিউ করলাম। বিশাল চন্দ্রবড়া, চন্দ্রবড়া কামড়ালে বাঁধবেন না, সে জায়গাটা পচন ধরে যাবে। ও হচ্ছে হিমোটক্সিন আর এই হচ্ছে নিউরোটক্সিন। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। বাবু একটু জারটা তাড়াতাড়ি নিয়ে আসুন। ও আপনাদের ফোন থেকে দুটো আমাকে সিঙ্গেল ছবি তুলে দেন। দাগ দেখেছো? দুটো সিঙ্গেল ছবি তুলে দেন আমাকে, জুম করে বড় করে তুলুন।
দিয়ে থাকবে, দিয়ে থাকলে
ভিডিও চলো বাবু, বন্ধ হবে না।
দাঁড়ান,
আমাকে সব তুলুন,
দেখো বড় জুম করে ফটো তুলতে।
দু চারটে তুলুন না। আপনি একটু এধার দিকে আসুন, একটু এধার দিকে আসুন।
এই সাইড দিয়ে, এই জায়গা দিয়ে বাচ্চাটা
লম্বায় প্রায় সাড়ে পাঁচ ফুট, ছ ফুট হবে, সাড়ে পাঁচ ফুট হবে। হয়েছে বাবু, রাখুন রাখুন।
হাতে ধরবি না, হাতে ধরবি বলছিস তো? বলছি হাতে ধরবি। তুজো।
বলছি সরি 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 সামনে সরে যাও।
সরি সরি সরি, আপনি সরি।
উপরে উপরে পালিয়ে যাবে।
তুলে করে তুলে না ওকে, বাচ্চা করে তুলে
ঠিকই
কোলে নিয়ে নে।
মূর্খ।
ওই বন্ধ হয়ে গেছে, তার আমি ভিডিও শুরু করেছি তো।
পদ্ম খুঁড়ি।
সাপের কখনো ঢ্যাবনা গোকরো হয় না, ঢ্যাবনা ঢ্যাবনা গোকরো গোকরো চন্দ্র চন্দ্র আবার বলে কোশ্চেন আপনি দেখেছেন?
ও চলতি ভাষা
ওইসব ওইসব মিয়ালি গল্প করে ছাড়ুন না, ওর বয়স হয়েছে।
চলতি ভাষা তো চলতি ভাষা বলে গ্রামের লোক তো আমরা।
শোনা কথা।
শুনো কথা বুনো ধান, কারোর কোনো গ্যারান্টি নেই।
না পদ্ম খড়ি
বড় বড়
দাদা হাত দেখ গায়ে
হাত দিলে কি হবে? হাত আদর তো মুখ ও ধরে যায়।
কি বলছি না, ধরবো হাতে করে।
তোর কি হয়েছে বল? ওই চকলেট খাওয়ার ফল এগুলো, বুঝলি?
ঢাকাটা টপ করে দেবেন।
এটা নিয়ে কি করবে দাদা?
হ্যাঁ হ্যাঁ টপ করে আমি আমি বলবো, আমি এখন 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 আপনি দাঁড়া, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান।
দাদা এটাকে নিয়ে কি করবে দাদা? এটাকে
এগুলো আমরা গভীর শাল জঙ্গলে ছেড়ে দিই। এই তো দিন চার পাঁচেক আগে আটত্রিশটা ছেড়ে এলাম, তার আগে আঠারোটা ছেড়ে আসি গড় জঙ্গল।
ও বিষটা বের করে নাও,
বিষ বের করে কি করবো স্যার বলুন? আমরা গুণিন নয় যে সাপের বিষগুলো ফেলে দিয়ে খেলা দেখাবো।
বিষ বের করে। হুম,
সাপের বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি হয়, ঘোড়াকে কামড়ানা করিয়ে হয়, তোর সিরামটাকে নিয়ে অ্যান্টিভেনম তৈরি হয়। আপনাকে সাপে কামড়ালে হসপিটাল গেলে যে ভিএসটা দেয়, ওই সাপের বিষ থেকেই হয়। সাপের বিষ, এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে।
ওই ওই ইঞ্জেকশনগুলো আর কি এই বিষ থেকে তৈরি হয়।
গাড়িটা করতে দেন তো এবার সব বলবো।
জঙ্গলে ছাড়ে দাও।
এরা ডিম বেড়ে বাচ্চা দেয়, এর মুখ দিয়ে ডিম পাড়ে। এরা এরা এটা কিডনি সাপ আছে,
হুম,
মেয়ে সাপ আছে
হ্যাঁ কর্তাটাও আছে পাশাপাশি।
হ্যাঁ,
এরা এক এক থাকে না, জোড়া জোড়াই থাকে।
তারপরে সাবধান বিজয়, তারপরে সাবধান।
ওখানে সব
আচ্ছা ওই ওই ইয়েটা কি ওখানেই থাকবে?
হুম হুম পাশাপাশি আছে।
আরেকটা সাপ কি ওই জায়গায় থাকবে না আশেপাশে?
পাশাপাশি আশেপাশে থাকবে।
ওখানে গর্ত টর্ত আছে, গর্ত টর্ত রাখবেন না।
মাটিটা বসে গেছে বলে এরকম ঢুকে গেছে সাপটা।
বর্ষার সময় মাটিটা বসে গেছে।
তাই দুটো ঢাকাটা।
এ বড় ছবি তুলবো তো ধরে খোলে নেই।
হাত ধরো, ছবি তুলবো একটা, ছবি তুলবো একটা।
সাপে যদি কামড়ায়, ওটা যদি কামড়ায় কতক্ষণ বাঁচতে পারে কামড়ানোর পরে?
প্যাঁচটা কেটে বড় প্যাঁচটা প্যাঁচটা কেটে গেছে।
প্যাঁচ কাটা নাকি? প্যাঁচ কাটা
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না। আমরা বিষ তুলি না, আমরা এই অবস্থায় সাপকে রিলিজ করে দেওয়া হয়। এরা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, পৃথিবীর ভারসাম্য রক্ষা করা প্রত্যেকটা মানুষের কর্তব্য। কচ্ছপ পোষা যাবে না, আমাকে তুলে পাখি পোষা যাবে না। এই যে এখন শীতকাল, বাইরের দেশ থেকে, পাহাড় দেশ থেকে শীতকালীন আমাদের পরিযায়ী পাখি, পাহাড়ি ঘুঘু আমার বাড়িতে চিকিৎসা এর জন্য আমাকে সকালবেলা মর্নিংয়ে দেয়। হাজার হাজার পাখি আসছে আপনাদের পরিযায়ী পাখি, গ্রীষ্মকালে ওরা আসে।
ওরা কি চিকিৎসাও করেন? আপনি চিকিৎসা পাখি
ভালো হলে
লকডাউনে একটা পাখি চলে আসছিল, এর আগে যে প্রায় আট সতেরো আট জন মদন টাকিয়া পুরীতে এসে সতেরো কিলো উড়িয়ে চলে যাবে। এবার সুস্থ করে আবার পার্কে রাখা হলো, সেটা ছেড়ে দেওয়া হয়। বড় বড় সাপকে খেয়ে দু কিলো পাঁচ মিনিটে খায়, এ এত বড় ঠোঁট, তার নাম হচ্ছে মদন টাক কলম্বিয়া। পার্কের সামনে দেখবে ঘুরছে পাখিটা,
বকের মতো বড় বড়, বকের মতন।
বিশাল বড় কালো, এইরকম ডানা দেখবে।
হুম হুম।
এই সাপটা সম্বন্ধে কিছু বলো না, আমরা জানি না।
সাপের হচ্ছে সাপের হচ্ছে নিরোটক্সিন বিষ। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে দ্রুত হসপিটাল যাবেন। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। কিভাবে হয়? ঘোড়াকে কামড়া না করে ওর ব্লাডটা গেলে হয়। বাবু সাপটা গেছে পিছন দিকে সব ছবিগুলো ঘুরিয়ে তুলে নিস পিছন দিকে।
পর্দা চারটা একটা ছবি তুলে
বলো না এদিকে না তো ছবি আসবে ওদিকে।
খুলে দেবে
এধারটা ঘোরাও না ওদের, তুমি কি বুঝতে পারো না? এধার ভিডিওটা ঘুরিয়ে সব মানুষকে তুলুক, আমার
কি? ও আচ্ছা আচ্ছা।
মানে ঘুরিয়ে মানে বলছে সবার মানে হ্যাঁ সবার ভিতর
বাংলা বোঝার চেষ্টা
মানে আমি ইংলিশ মিডিয়ামে পড়েছি তো, ওই জন্য বুঝতে পারিনি।
হ্যাঁ, সবাইকে ঘুরিয়ে তুলে।
দিল্লি বোর্ডে পড়েছি তো, ইংলিশটা খুব, বাংলাটা বেঙ্গলিটা খুব একটা ভালো জানি না।
বলছি এটা
বাল।
আজকে আমি এলাম, এটা হচ্ছে বেলেঘাট, দাসপুর, পশ্চিম মেদিনীপুর, রসিকগঞ্জ। একটি সাপ বাড়ির সামনে দেখতে পেয়ে ফোন করে আমাদের বন দপ্তরে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এগুলো আমরা গভীর শাল জঙ্গলে রিলিজ করে দেওয়া হয়।
কামড়ে কতক্ষণ সময় নেয়?
কি সাপে কামড়ালে দু মিনিট দেরি করা যাবে না, পাঁচ মিনিট দেরি করা যাবে না, সঙ্গে দ্রুত সম্ভব হসপিটাল। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়।
প্রাথমিক কি করতে হবে? প্রাথমিক
প্রাথমিক সঙ্গে সঙ্গে হসপিটাল, বাঁধা বাঁধি কাটাকাটি কিচ্ছু চলবে না। সাপে কামড়ালে তাকে দ্রুত হসপিটাল। দ্রুত মানে কি, এক মিনিট দেরি করা যাবে না। দেখেছেন মুঠো দেখেছেন, গর্জন দেখেছেন, চড়াচ্ছে দেখেছো?
এই মারছে দেখেছি শশক মারছে কিনা আমার ভেতরে।
এদের বিশাল রাগ হয়। সাপটা একটু অসুস্থ আছে, সেই জন্য রোজ খাওয়ার জন্য বেরিয়ে ফেলেছে। এদের বিশালই, এরা এদের বিশাল রাগ, এরা ছায়াতেও চটাবে। গেড়ি ভাঙা যাচ্ছিল কালকে, ওটা গেড়ি ভাঙা ছিল বলা হয়।
ও আচ্ছা, ওই গেড়ি খায় না,
সকলকে অসংখ্য ধন্যবাদ।
এটা বয়স কত হবে এটা?
হুম, বয়স হবে বছর চার পাঁচ।
মাঝারি বয়স।
ওটা জারটা একটা ছবি তুলে না।
একটা ছোট দড়ি দিবেন, বন্ধ করে দড়ি।